আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখানোর জন্য আজকে একটু ভিডিও করলাম এবং জানার জন্য। আমরা আসলে অনেকেই জানি না, যেমন আমরা তরমুজ কেটে কাটি, হয়তো পুরোটা খাওয়া হয় না, অর্ধেক রেখে দিই। ফ্রিজে রাখলে হয়তো ওইটা দু একদিন থাকলে বা একদিনেই থাকলে অনেক সময় ফ্রি ইয়া তরমুজটা ভিতরে গন্ধ হয়ে যায়। তারপর সেরকম কাঁঠাল, কাঁঠাল বলতে আমরা আনি অনেক বড়, পুরোটাই খাওয়া হয় না। মনে করেন বাইরে রাখলাম বা ফ্রিজে কোষ ছাড়িয়ে ফ্রিজে রাখতে হয়, ফ্রিজে রাখলেও কোষগুলো দেখা যায় অনেক সময় গন্ধ হয়ে যায়, খাওয়া যায় না। সেই জন্য আপনাদের জানার জন্য এই ভিডিওটা করেছি আমি, এটা করা এবং জানা আপনাদের জন্য শেয়ার করা। এটা আমি পরশু দিন একটা কাঁঠাল এনেছি, আমি এভাবেই করে থাকি অবশ্য সবসময়ই। আর পরশু দিন একটা কাঁঠাল এনেছি, এটা পরশু দিন একটু খেয়েছি, বাকিটা এভাবে পলিব্যাগ করে সাথে সাথে টাইট এয়ার টাইট ব্যাগ আছে বা পলিব্যাগ আছে, যেইভাবে পারেন যার যেভাবে সুবিধা এবং হাতের কাছে যেটা থাকে ওটা দিয়ে ও সাথে সাথে মুড়িয়ে রেখে দিবেন। বাইরে রাখবেন, ফ্রিজের বাইরে রাখলেও ভালো থাকবে, ফ্রিজের মধ্যে রাখলেও ভালো থাকবে। আমি পরশু দিন খেয়ে এনেছি, ভেঙেছি, কিছুটা খেয়েছি, গতকাল কিছু খেয়েছি, আজকে এটা তিন দিন, তৃতীয় দিন, একটু নষ্ট হয়নি, গন্ধ হয়নি। এ আমি ফ্রিজে রাখি নাই, বাইরে রেখেছি। তরমুজও এরকম করি আমি, একদম কাটার সাথে সাথে পলি ব্যাগ মুড়িয়ে বা আপনার এয়ারটাইট ব্যাগ আছে, ব্যাগ দিয়ে মুড়িয়ে রেখে দিই, ফ্রিজেও রেখে দেওয়া যায়, ফ্রিজে রেখে দিই অবশ্য তরমুজটা নষ্ট হয় না। কারণ এটা হচ্ছে বাতাসের কারণে আমরা আমাদের ভিন্ন ব্যাকটেরিয়া জন্মায় খাবারে, সেই জন্য আমাদের ওয়েদার কোনো সময় গরম থাকে, কোনো সময় ঠান্ডা থাকে, সুইটেবল মানে একটা অ্যাডজাস্ট করা কন্টিনিউ ওয়েদার থাকে না। সেই কারণে আমাদের খাবার বাইরে রাখলে বা অনেক সময় ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, খাওয়া যায় না পরের বেলাতে। সেই জন্য এই ভিডিওটা করলাম এবং আপনাদের জন্য শেয়ার করলাম। আপনারা এভাবে রেখে দেখুন, যে কোনো কিছু মানে আমাদের এই ফল ফ্রুট, যে ড্রাগন বলেন, পেঁপে বলেন, তরমুজ বলেন, কাঁঠাল বলেন, কখনো খাবার নষ্ট হবে না যদি আপনি এয়ারটাইট ব্যাগ বা পলি ব্যাগ মুড়িয়ে এই খাবারগুলো, কাঁঠালটা রেখে দেন বা তরমুজটা ফ্রিজে রাখেন এয়ারটাইট ব্যাগ করে, কখনো নষ্ট হবে না। পেঁপেও নষ্ট হবে না, আনারসও নষ্ট হবে না। মানে এই ধরনের পানি জাতীয় যত ফ্রুটস আছে সবগুলোই রাখতে পারবেন এবং এভাবেই রাখবেন।
কাঁঠালটা কোষ ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন কাঁঠালের অবস্থা, এখনও তিন দিন পরও পলিব্যাগে মুড়িয়ে রাখার কারণে এখনও সুন্দর আছে, ফ্রেশ আছে, কোনো দুর্গন্ধ হয় নাই, নষ্ট হয় নাই একটু কোষও। এখন বাকিটা আবার এই যে বাকিটা আবার পলিব্যাগে মুড়িয়ে রাখবো। আপনাদেরকে দেখানোর জন্য আসলে এই ভিডিওটা করেছি, যাতে আপনারা এইভাবে রাখেন ফ্রিজে, তাহলে কোনো খাবারে কোনো দিন ব্যাকটেরিয়া হবে না। প্রথম দিন যেরকম ছিল এখনও তিন দিন পরও সেম অবস্থা, দেখেন একই রকম আছে এবং টেস্টও একই রকম, কোনো দুর্গন্ধ হয় নাই বা পচেও নাই। দেখেন আমি এখন বাকিটা আবার পলিব্যাগ করে রেখে দেবো। আবার পলিব্যাগ করে রেখে দিলাম, এটা বিকেলে খাবো এই কাঁঠালটা।